আপনি কি রাখতে পারেন না এটা রাখা যায় না যে আলুর ইয়ে আর কি আলু রাখার জায়গা কি পরিমাণ তো নেক্সট টাইম আর কি এটা হবে না আর কি পরিমাণ রাখা উচিত হ্যাঁ পরিমাণটা হচ্ছে ছ হাজার সাতশো আশি কেজি রাখছেন আপনি মত আপনার ইয়ার মতে আপনাদের মধ্যে অভিযোগ আপনারা অনেকদিন ধরে এরকম কাজ করে আসছেন এর আগেও আপনাদের আমরা ঈদ উপল্যাখ করছি আর কি এই তো প্রতি বছরই ব্যাস হিদেই ঈদেই এমনি সময় স্যার আমরা মিষ্টির কোয়ালিটি আপনারা খেয়ে দেখবেন আপনারা তো খেয়েছেন মিষ্টি আমরা ভালো কোয়ালিটি মিষ্টি দেওয়ার চেষ্টা করি আর কি কত আগে করেছেন এটা লাস্ট প্রোডাকশনটা কতদিন আগে দু মাস বলবো না এক মাস বারো পাঁচ বারো বারো পাঁচ বারো পাঁচ স্যার বারো পাঁচ বারো পাঁচ থেকে রাখছে আগে নিয়ে যায় আর কি আপনি দেশবাসীকে বলেন যে এটা স্বাস্থ্যকর কিনা যদি আনা না খেতাম না এটা স্বাস্থ্যকর না এবং নেক্সট টাইম এটা হবে না এখন আজকে আপনি ধরা পড়াতে বলছেন এটা নাহলে তো নিশ্চয়ই কন্টিনিউ করছে স্যার এটা না আমরা কন্টিনিউ করি না শুধু এই যে জাস্ট এই দুটো লোক স্যার ঠিক আছে দেশবাসী কাছে সরি বলেন স্পেশাল রামপুরবাসী এবং এটা মানুষের আচ্ছা কাছে আমি সরি বলতেছি নেক্সট টাইম এটা হবে না আর কি কুষ্টির পক্ষ থেকে কুষ্টির পক্ষ থেকে যেটা যদি বুঝে থাকেন আশা করি আমাদের রামপুরবাসী নাম পরিচয় একটু বলবেন আমি মনিরুজ্জামান মিঠু আমি পুষ্টি পরিচালনা করি আর কি তো পরিচালক পরিচালক গোষ্ঠী কোথায় একটা নাম করা প্রতিষ্ঠান না গুণগত মান ঠিক অন্য যে প্রতিষ্ঠানগুলো আছে আমরা আপনাকে নিশ্চয়তা দিচ্ছি যে আমাদের গুণগত মান মিষ্টি আপনারা যেরকম পেয়েছিলেন ভালো ভালোই থাকবে আরকি

আপনারা শুনেছেন সঙ্গত কারণে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমরা তৎক্ষণাৎ চলে এসেছি আমরা এসে অপারেশন করেছি এবং আলুর গুদামের মধ্যে আমরা পেয়েছি পরবর্তীতে আমরা অন্যান্য যারা এসব সংশ্লিষ্ট সবাই কে দেখেছি তাদের কাছ থেকে শুনেছেন যে এটা আসলেই মানুষের জন্য ক্ষতিকর তা আমি মনে করি আমরা যে রংপুরবাসী নিরাপত্তার কথা বলেছিলাম এটাও এক ধরনের স্বাস্থ্য নিরাপত্তা আমাদেরকে যদি আরও অন্যান্য যে কোনো জায়গার তথ্য আপনারা দিতে পারেন এনি ইনশাল্লাহ আমরা দ্রুততর সময়ের মধ্যে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারবো ওদের কথাতে আর কি রাখছিলেন কিছু মিষ্টি রাখছিলেন এদের উপলক্ষে সংরক্ষণ করার যথার্থ এটা হবে দুশো বিশ গ্রামের মতো কত কেজি প্রায় এখানে সঠিক প্রায় সাত হাজার কেজি হতে পারে আলুর ডিম কি আপনি মিষ্টি রাখতে পারেন নিয়ম না না আসলে না এটা আসলে নিয়ম নাই কিন্তু ওনাদের রিকোয়েস্টে আমরা রাখছি আর কি এটা ভুল করছি আমরা কতদিন ধরে আপনারা এই প্রতারণা করে আসছেন না প্রতারণা শুধু এইবারে আমরা এইবারে ইয়া করছি এইবারে রাখছি পরে দেখলাম যে গুদাম মানে কোল্ড স্টোরেজের ভেতরে আলুর গুদামের মধ্যে হচ্ছে মিষ্টি সংরক্ষণ করে রাখা যেহেতু তারা এটা করতে পারেন না তো সেই জন্য দুই পক্ষই যারা মিষ্টিটা রাখছেন এবং যে গুদাম মানে কোল্ড স্টোরেজে রাখা হয়েছে তাদের দুজনকে আমরা জরিমানা করছি এবং সাক্ষীদের সামনে তারা সবাই তাদের দোষ স্বীকার করছেন এবং তারা বলছেন তারা পরবর্তীতে এ ধরনের আর কিছু কখনো করবেন না ভক্ত সংরক্ষণ অধিদপ্তর জেলা প্রশাসন বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ পুলিশ তারপর আমাদের সিভিল সার্জন অফিস এবং খাদ্য কর্তৃপক্ষ এটা ট্রাস্ক ফোর্সের একটা প্রোগ্রাম করছি এবং আমরা যেটা দেখলাম যে আসলেই একজন ভোক্তা হিসেবে যে আমাদের ভোক্তারা কীভাবে প্রতারিত হচ্ছে তার একটা নমুনা এবং আমাদের মনে হয় যে আজকে মোবাইল কোডের মাধ্যমে যে ডিসিশনটা আসলো খুবই কার্যকরী একটা সিদ্ধান্ত যে এই যে মিষ্টিগুলো ধ্বংস করা হচ্ছে দইগুলো ধ্বংস করা হচ্ছে এবং যে তৈরি মেলাটা অর্প আসছে এটা হয়ে থাকবে এবং অবশ্যই এর মাধ্যমে এই পরিবর্তনটা আসবে আমরা যাতে নিরাপদ খাবার পাই আমাদের ভোক্তারা যাতে নিরাপদ খাবার পায় নিরাপদ পণ্য সেবা পায় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব ধন্যবাদ